বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের দেখাচ্ছি ডাল রান্নাটা। আসলে পুরুষরাও যে পারে, ব্যাচেলর লাইফে অনেক সময় রান্না বান্না করা দরকার হয় পরিস্থিতির কারণে, তো কিভাবে ডাল রান্না করতে হয় সেটি আপনাদের আজকে আমি দেখাবো। আমি আসলে এটা নিজের কৌশল আমি করে নিছি। দেখুন, প্রথমে তেল দিলাম, এরপর হচ্ছে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দেওয়া হলো। কাঁচামরিচ, হলদি দিচ্ছি এখন। প্রথম দিলাম কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, রসুন, এরপরে হচ্ছে লবণ দিচ্ছি। এখন এটাকে একসাথে আমি একটু জালটা কমিয়ে দিলাম, একটু কষিয়ে নিচ্ছি। দেখুন একটু সুন্দর রং হয়ে গেছে, একটা ভালো কালার কালার চলে আসছে। এর আগে আমি যে আমার যেটি রান্না করব আপনার ডাল, মসুর ডাল, সেটাকে ভালো করে ধুয়ে একটু পানির মধ্যে রেখে দিয়েছি আধা ঘন্টা আগে, যেন একটু নরম হয়। দেখুন এই যে ডালগুলো, এখন আমি এই ডালগুলো আর একটু পরে এটার মধ্যে ঢেলে দিয়ে পাঁচ মিনিট ঢেকে দিয়ে কষিয়ে নেব। তো ঢালতেছি, দেখুন সুন্দর চমৎকার একটা ফ্লেভার চলে আসছে অলরেডি। ভালো করে এটাকে একটু ভাজি ভাজির মতো আর কি হালকা করে নেব কিছু সময়। এবং জালটা একটু বাড়িয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখুন ভালো করে আমি লাড়ি নেড়ে নিচ্ছি। আজকে ডাল ছাড়াও আমাদের এখানে রান্না হবে হচ্ছে ডিম ভাজি, বেগুন ভাজি। অলরেডি ভাত রান্না হয়ে গেছে আমার।
এই পানিটা একটু শুকায় শুকিয়ে গেছে। এখন আমি আমি ডালের পরিমাণ মতো যে পানি সেটি এখন দিয়ে দিচ্ছি। ডালের যে পানি সেটি দিয়ে দিচ্ছি। এই যেহেতু আমি একা মানুষ, এর চেয়ে বেশি আমার লাগবে না। দিয়ে একটু নেড়ে দেব। এখন যেটা করব, ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দিলাম। দেখেন এই যে বেগুন আনলাম, বেগুন রান্না করব, বেগুন ভাজি, রান্না না সরি ভাজি করব। দুটা বেগুন আনলাম, ডিম আছে, ডিম দুটা ডিম ভাজি হবে, তারপরে ডাল হলো। এই আজকে হলো খাবার, এটা সংক্ষেপে খাবার। আশা করি আপনাদের এই সহজ পদ্ধতির ডাল রান্নাটা ভালো লাগবে। দেখুন একটু কালার চলে আসছে, দেখছেন ডালের, এবং গ্রান চলে আসছে অলরেডি। এভাবে চার মিনিট রাখার পরে আপনি ডালটা নামিয়ে ফেলবেন, ডালটা রান্না হয়ে যাবে এবং খেতে আপনি খুবই মজা পাবেন। আপনার আমার কাছে মনে হচ্ছে যে অন্যান্য ডাল রান্নার চেয়ে এই পদ্ধতিতে যদি আপনার ডাল রান্নাটা হয় খুব সুস্বাদু হয় এবং খুব মজাদার হয়। দেখুন অলরেডি ঝোল কমে আসতেছে এবং হচ্ছে একটা পানির যে শুকাচ্ছে সেটা বোঝা যাচ্ছে, পানি কমে আসবে এবং এটার যে ফ্লেভার এটা কিন্তু যত পানি কমবে তত আরও বৃদ্ধি পাবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই যে যে ডাল রান্নার পদ্ধতিটা আপনারা দেখবেন, আপনাদের আশা করি যে ভালো লাগবে এবং আপনারা যদি রান্না করতে চান ডাল তাহলে এই পদ্ধতিতে রান্না করতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।